ধরে লাইভ করলে ভাইরাল হওয়া যায় নাকি বেশি ভিডিও ছাড়লে ভাইরাল হওয়া যায়, আজকে এই বিষয়ে কথা বলবো। আমরা অনেকেই আছি সেলিব্রিটি যারা যারা বেশিক্ষণ ঘন্টার পর ঘন্টার লাইভ করে, তাদের অবশ্যই কোনো লাভ আছে, কিন্তু তাদেরকে অনুকরণ করে আমাদের নতুনরা এইসব কাজ করে, যারা তারাও ঘন্টার পর ঘন্টা লাইভ করে, নতুন পেজ খুলে 2 মাস অপেক্ষা করা লাগে, এই জন্য তাদের অস্থির হয়ে যায়। তারা মানে লাইভ কেন লাইভ দেয় না, এই জন্য তারা বারবার কান্নাকাটি করে, মানে অনেকে প্রশ্নও করে। কিন্তু তারাও যারা 2 মাস হয়ে যায় পেজের বয়স, তারাও ঘন্টার পর ঘন্টা লাইভ করতে চায়। যখন লোক আসে না তখন মন খারাপ করে পেজ বাদ দিয়ে চলে যায়। এরকম অনেক লোক আছে, আমি নিজে দেখেছি, আমাদের এলাকায় অনেকেই আছে এরকম। আসলে আমরা যারা নতুন তারা কখনোই এরকম তাদের অনুকরণ করে ঘন্টার পর ঘন্টা লাইভ করা উচিত না। আর লাইভ করলেই কি আপনি ভাইরাল হতে পারবেন? আজ পর্যন্ত দেখেছেন? আমি কখনো দেখি নাই যে এই 1.5-2 বছরে আমি কাজ করতেছি যে কেউ লাইভ করে ভাইরাল হইতে। ভাইরাল হয়েছে কেবল ভিডিও ছেড়ে। আপনি যত বেশি ভিডিও ছাড়বেন, যত সুন্দর কন্টেন্ট ছাড়বেন, তত দ্রুত ভাইরাল হতে পারবেন। কিন্তু আমরা কি করতেছি, ঘন্টার পর ঘন্টা লাইভ করেই যাইতেছি। এরকম না ভাই, আপনি দৈনিক যত ভিডিও ছাড়বেন তত আপনি ভাইরাল হতে পারবেন। অবশ্যই ভাইরাল হওয়া আমরা ভিডিওর উপর নির্ভর করি না, আমরা সবসময় বড় বড় সেলিব্রিটিদের ইয়া করি, কিন্তু বড় বড় সেলিব্রিটিরা আপনাদের মতো নতুনদের দ্বারাই আজকে তারা উপরে উঠেছে। কিন্তু আসলে অনেক সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটর, বড় সেলিব্রিটিরা সঠিক তথ্য দেয় না, আপনাদেরকে ইউজ করে, মিস ইউজ করে, আপনারাও তাদেরকে তাদের কথা মতো চলে আপনারাও ঝরে পড়েন। সেই জন্য আসলে আমার কথা হলো লাইভটাকে বেশি প্রশ্রয় দেবেন না, লাইভে বেশি গুরুত্ব দেবেন না। আপনাদের সবসময় মনোযোগ রাখতে হবে আপনাদের নিজস্ব কন্টেন্টের উপর, এবং কন্টেন্ট অবশ্যই গঠনমূলক হতে হবে। এবং আপনি যদি কন্টেন্ট না বানাতে পারেন বা কন্টেন্ট খুঁজে না পান বা আইডিয়া না থাকে, অবশ্যই আপনি অন্যের ভিডিও দেখতে হবে। আপনি যত বেশি ভিডিও দেখবেন তত বেশি আপনি কন্টেন্ট বানাতে পারবেন। তাই আপনাকে কন্টেন্টের উপর নির্ভর করতে হবে এবং অন্যের ভিডিও দেখতে হবে এবং গঠনমূলক কমেন্ট করতে হবে। নতুনদের এই জন্য আসলে আমরা মিস ইউজ করি। নতুনদেরকে যদি আপনারা ভিডিও বানাতে না পারেন বা ভিডিও না করতে পারেন, আপনারা আসলে লাইভের খুব প্রয়োজন নেই। আসলে যদি লাইভটা করবেন শুধু অনলি আপনার আইডেন্টিফিকেশনের জন্য, সপ্তাহে 2 দিন লাইভ করলে চলে, বড় জোর 15 মিনিট 20 মিনিট, আর অযথা এত লাইভ করার প্রয়োজন নাই। যদি আপনারা আসলে লাইভ করতে চান বা দীর্ঘক্ষণ শুধু অযথায় সময় নষ্ট করবেন, আপনারা এই সময়টা অন্যের ভিডিও দেখবেন এবং ভিডিও ক্রিয়েট করার জন্য চেষ্টা করবেন। এটাই আমার আসলে আইডিয়া। আর যদি ভিডিও আপনারা কিভাবে কি কন্টেন্ট বানাবেন যদি না পান, অন্যের ভিডিও দেখবেন তাহলেই। আচ্ছা যাই হোক, আমি এই বিষয়ে কথা বললাম। আপনারা অনেকেই আসলে সেলিব্রিটিরা যে থাকেন, যদি আপনাদের আসলে মনে খুব খারাপ হতে পারে, এরকম না। আসলে আপনারা সবাই যারা নতুন তৈরি করতেছে ফেসবুক মানে অ্যাকাউন্ট খুলতেছে, পেজ খুলতেছে, তারাও তো ইনকামের চেষ্টাই করার জন্য আসতেছে। তাদেরকে সঠিক পরামর্শ দিবেন। তাদেরকে ঘন্টার পর ঘন্টা কোনো লাইভের প্রয়োজনে আপনাদেরকে দেখে অনুকরণ করে তারা এরকম ঘন্টার পর ঘন্টা লাইভ করতেছে এবং এভাবে তাদের সময়টা মিস ইউজ হচ্ছে। আসলে আমরা এবার এরকম না করে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা সঠিকভাবে তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাই। তাই ভাইরাল হতে হলে অবশ্যই আপনাকে নিজের কন্টেন্ট ছাড়তে হবে, ভিডিও ছাড়তে হবে। কখনোই লাইভ করে আপনি ভাইরাল হতে পারবেন না, বুঝছো?